আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য ট্যাপ ফোরটি ফাইভ মাত্র আঠারোশো ঘন্টার গাড়ি, আমিন ভাইয়ের গাড়ি, মাত্র আঠারোশো ঘন্টার গাড়ি। এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি, একদম শোরুম কন্ডিশন, নতুন কন্ডিশন। তো আপনারা যারা শোরুম কন্ডিশন গাড়ি খুঁজছেন ভিডিওটা আপনাদের জন্য। আর এই গাড়িটার ভিডিও আমাদের চ্যানেলে আমিন ভাই বেশ কয়েকদিন আগে, এক দেড় সপ্তাহ হবে, তো এক দেড় সপ্তাহ বেশি হবে না, এক দেড় সপ্তাহ আগে এই গাড়িটার বিজ্ঞাপন দিয়েছেন। সেখানে গাড়িটা চালাবেন বিধায় গাড়ির যে দরদামের বিষয়টা ছিল সেটা কিন্তু বলবো যে এখন অনেক কমিয়ে, কারণ বছর শেষ, বছর যেহেতু শেষ এই জন্য অফার প্রাইজে গাড়িটা বিক্রি করে দিবেন। এখন ওইভাবে মুলামুলি করা যাবে না, গাড়িটা একদম বাটা রেটে, একদম বলবো যে যাদের বাজেট থাকবে আপনারাই ফোন দিতে পারবেন। মাত্র আঠারোশো ঘন্টার গাড়ি, মাত্র আঠারোশো ঘন্টার গাড়ি। অনেক ভাই ফোন দিয়েছেন, এটাও আমাকে জানিয়েছেন আমিন ভাই, আমাকে এটা জানিয়েছেন যে অনেকেই ফোন দিয়েছেন নয় লাখ বিশ বিশ তিরিশ এরকম দরদাম বলেছেন। তো এখন উনি গাড়িটার যেই দামটা দশের উপর দাম দেওয়া ছিল, তো এখন সেই দামটা কমিয়ে রোটার সহ মাত্র আঠারোশো ঘন্টার গাড়ি চব্বিশে ডেলিভারি, গাড়িটা চব্বিশে ডেলিভারি। বুঝতে পারছেন যে দুই বছরের মতো বয়স কিন্তু এখনো হয়নি, মানে দুই বছর এখনো ফুলফিল হয়নি। তো ওইভাবে কিন্তু গাড়িটার আউটসাইড যে চেহারা, চেহারা দেখেও তো বোঝা যায় গাড়ি একদম শোরুম কন্ডিশন। আর এখন শোরুমের গাড়ি নিয়ে গাড়ির ব্যবসা করতে পারবেন, গাড়ির ব্যবসা লাভবান হবেন, এটা একদম মানে চিন্তা ভাবনার বাইরে। শোরুমের গাড়ি সবার জন্য না, শোরুমের গাড়ি তাদের জন্য যারা আসলে টাকাওয়ালা, যারা আসলে টাকার কোনো সমস্যা নেই, যারা বলবো একটা গাড়ি দিয়ে জীবিকা নির্বাহ করবেন, একটা গাড়ি সব কিছু সম্বল। তো সম্বল যেহেতু একটা গাড়ি, তাদের জন্য আসলে শোরুমের গাড়ি নয়। শোরুমের গাড়ি বিশ লাখ টাকা ইনভেস্ট করে সেই টাকা তুলতে গেলে হ্যাঁ কয়েক বছর কিন্তু লেগে যায়, সেই গাড়ির তখন আর অবস্থা ঠিকঠাক থাকে না, এক। আর দ্বিতীয়ত গাড়ির যদি কিস্তির সুবিধা সহ নেন তাহলে তো কথাই নেই, একদম জীবনটা শেষ। তো এই বিষয়গুলো সকলেই জানেন, আর এই বিষয়গুলো অবশ্যই আমাদের বলা উচিত। হ্যাঁ, যত কিছুই হোক, হ্যাঁ যদিও বা শোরুম কর্তৃপক্ষের নজরেও যদি আসে, তারপরেও এই বিষয়গুলো আপনাদের জানা উচিত, বোঝা উচিত যে একটা শোরুমের গাড়ি নেওয়া হ্যাঁ সেটা আসলেই সবার জন্য উচিত নয়। তো যাই হোক, গাড়িটা দেখতে পারেন, মাত্র নয় লাখ নব্বই হাজার টাকা ফিক্সড, একদম নয় লাখ নব্বই হাজার টাকা এটা ফিক্সড, কোনো দরদাম দামাদামি হবে না, ফিক্সড রেট। যদি কারো বাজেট থাকে, কেউ যদি কিছু সম্মানী, সেটাও আমির ভাই বুঝবেন, সেটা যার গাড়ি তিনিই বুঝবেন। তো আপনারা যদি দুই টাকা কমাতে পারেন সেটা আপনাদের লাভ, সেটা আপনারা কথাবার্তা বলবেন। তবে অযথা কেউ ফোন দিবেন না, অনেকে অযথা ফোন দেন। বাজেট যদি থাকে নয় লাখ নব্বই, নয় লক্ষ নব্বই হাজার টাকা ফিক্সড বাটার রেট, মাত্র আঠারোশো ঘন্টার গাড়ি। হ্যাঁ, এখন একটা গাড়ির দাম বিশ লাখ টাকা, রোটার রোটার ট্রলি যদি সহ বানাতে চান তাহলে আরও বেশি পড়ে যায়। সেই হিসাবে মাত্র আঠারোশো ঘন্টার গাড়ি, দুই বছর এখনও ফুলফিল তো দুই বছর দুই বছর হয়নি। আর টাফি গাড়ির যান, টাফি গাড়ি কিন্তু আসলে দশ পনেরো বা দশ পনেরো বছর বিশ বছরেও আসলে কিছু হয় না, এ বিষয়টা আপনারা সকলেই জানেন। টাফি গাড়ি হচ্ছে কই মাছের মতো, টাফি ফোরটি ফাইভ এই গাড়িটা বিশেষ করে কই মাছের মতো, এটার আসলে কোনো মরণ নেই। যাই হোক, বিস্তারিত বিষয় আসে আপনারা কথাবার্তা বলবেন। যেহেতু রানিং সরিষার চাষ করা হচ্ছে, রানিং রানিং সরিষার চাষ করা হচ্ছে, সুতরাং আপনারা আমিন ভাইয়ের লোকেশনে এসে কথাবার্তা দরদাম আলাপ আলোচনা চালিয়ে বুঝে চাষবাস করে দেখতে পারেন। লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জের আশেপাশে, ঢাকার আশেপাশে, ঢাকার নারায়ণগঞ্জের আশেপাশে, এক কথাই শেষ। তো আপনারা যারা কুমিল্লা, নরসিংদী, নারায়ণগঞ্জের আশেপাশে রয়েছেন, মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জের আশেপাশে রয়েছেন, ইজিলি চলে আসতে পারেন। নোয়াখালী, কুমিল্লার যে কোনো জেলা উপজেলা থেকে কিন্তু আপনারা চাইলে এই অঞ্চলের যে কোনো জেলা উপজেলা থেকে আসতে পারেন। নারায়ণগঞ্জ এসে আমিন ভাইয়ের সাথে আরও বিস্তারিত কথাবার্তা বলবেন, চাষ করে চাষ করে বুঝে শুনে তারপর দেখবেন যে আসলে শোরুমের কন্ডিশনটা আসলে গাড়ি থেকে পাওয়া যায় কিনা। যদি না পান তাহলে নেওয়ার দরকার নেই, আর যদি পান তাহলে অবশ্যই শোরুমের গাড়ি না নিয়ে এই গাড়িটা আসলে এই গাড়িগুলো কম চলা গাড়িগুলো নেওয়াই কিন্তু আসলে বুদ্ধিমানের কাজ। মূল কথা শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।